আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে সিনথিয়া আক্তার, এবং কি তার গ্রামের বাড়ি, জেলা, থানা কিছুই আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তো এই মেয়েটা দাবি করতেছে সে ভালো একজন ফরজগারি মানুষ চায়, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, এবং কি তাহাজ্জুদ পড়বে, তিন বেলা কোরআন শরীফ পড়বে, এবং কি এই মেয়েটাকে পর্দায় রাখবে। এরকম ভালো মনের একজন মানুষ চায়, যে আসলে সবসময় তাকে যেন পর্দা করতে হেল্প করবে, সহযোগিতা করবে। এরকম একটা মানুষ চায় যাতে মেয়েটা ভালো পথে চলতে পারে, ইসলামের পথে চলতে পারে, মরার পরে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে, এমন একজন মানুষ চায়। এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত, আপনারা আগে ভিডিওটা লক্ষ্য করেন, তারপর আমার বাকি মেইন পয়েন্টে আমি আসতেছি। ভিডিওটা খেয়াল করেন।
জীবনে একটা ফরজগার জামাই যে আমাকে পর্দা করতে দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ।
শুনতে পারলেন তো এই সিনথিয়া আক্তার কি বলল? এই মেয়েগুলো আসলে সবসময় এই সমস্ত নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে যে আসলে বোঝা অসম্ভব যে এর আগে প্রতিবেদন কে করলো আর এখন কে প্রতিবেদন করতেছে, বোঝা অসম্ভব। কখনোই ওরা নিজের ইচ্ছাকৃতভাবে কিছু বলে না। ইউটিউবার যে ক্যামেরার পিছনে যে ইউটিউবার থাকে, ওই ইউটিউবার যেমন শিখিয়ে দেয়, এই মেয়েগুলো সেম এমনভাবেই কথা বলে। বুঝাইতে পারছি? আমার স্ক্রিনে আরেকটা পিক দেখতেছেন, যে মেয়েটা ঘাস কাটতেছে। আমরা গ্রামের বাড়িতে যে গরুর জন্য ঘাস কাটি, সে ঘাস কাটতেছে। আপনি খেয়াল করেন, এর আগে আমি আপনাদেরকে কি দেখালাম আর এখন কি দেখাচ্ছি। ওই সময় মেয়েটা হিজাব পরে, ওনাকে দেখলে মনে হয় যে আসলে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো ফরজগারি মানুষ, কোনো কোরআনে হাফেজা, এমন কিছু মনে হয়। আর এই পিকটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের মনে হবে এই মেয়েটা পাক্কা একটা শয়তানের ছোট বোন, পাক্কা একটা শয়তানের ছোট বোন। আর নয়তো এরকম তাৎক্ষণিকভাবে পোশাক কখন মানুষ চেঞ্জ করতে পারে না। এই কথাটা আমি আপনাদেরকে বোঝাইতেই পারি না যে আসলে ওরা সবসময় নিজেকে এক এক সময় এক একভাবে প্রেজেন্ট করে। কখনো বোরকা পরে, কখনো সালোয়ার কামিজ পরে, কখনো আপনার হিজাব পরে, কখনো আবার মুখোশ পরে, কখনো মাস্ক পরে। এক একটা ভিডিওতে এক একভাবে নিজেকে উপস্থাপন করে, মানুষ যেন ধরতে না পারে যে আসলে একটাই মেয়ে 50টা ভিডিওতে 50 রকমভাবে ভিডিওতে নিজেকে প্রেজেন্ট করছে। এটা যাতে কখনোই কোনো মানুষ বুঝতে না পারে, কেননা যদি বুঝতে পারে তাহলে ওদের ব্যবসা হবে না, ভিউ ইনকাম হবে না, কোনো প্রবাসী ওদের কাছ থেকে আসলে প্রতারিত হবে না, যদি এটা মানুষ বুঝতে পারে। যেন মানুষ না বোঝে, প্রবাসীরা যেন না বোঝে, এই জন্যই এই কৌশলগুলো অবলম্বন করে এই সমস্ত বেয়াদবগুলা।
আর ওদেরকে সবসময় ওরা বলে যে আসলে যদি ইউটিউবার বলে যে আপনার সাথে যোগাযোগ করার সিস্টেম কি, তখন কিন্তু ইউটিউবার এই কথাটা মেয়েটাকে প্রশ্ন করে। মেয়েটা প্রশ্নের করার সাথে সাথে কিন্তু উত্তর দেয় আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে। তখন ইউটিউবার বলে যে কেন আপনার কি ফোন নাই? তখন ওই মেয়েটা বলে না আমার ফোন নাই। একটা জিনিস চিন্তা করেন, একটা ভালো মেয়ে, একটা ফরজগারি মেয়ে, একটা মাদ্রাসায় লেখাপড়া করা এরকম একটা মেয়ে কখনোই নিজেকে এরকম অনৈতিক কাজের সাথে জড়াবে না। আর ভালো মেয়ে কখনো অনলাইনে লং টাইম থাকবে না, এবং কি ভালো মেয়ে কখনো প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করবে না। ওদের কাজই হচ্ছে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করা, মানুষদেরকে ধোকা দেওয়া আর মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে ওদেরকে ব্লক করে দেওয়া। ওদের কাজই হচ্ছে এগুলো। ওদের আয়ের প্রধান উৎস হচ্ছে এটা। আর ওদের খদ্দের হচ্ছে সবসময় প্রবাসী, কেননা দেশি ছেলেরা কখনোই এই সমস্ত বাজে মেয়েদের ফাঁদে পড়বে না। ওরা ভালো করেই জানে যে আসলে এই সমস্ত বাজে মেয়েগুলা এই ভিডিওগুলো করে ভিউ ইনকাম করার জন্য, এবং কি যে ইউটিউবার দালালটা আপনার মেয়েদের ভিডিওগুলো করে বা তৈরি করে, সেই দালালটা ভিউ ইনকাম করার জন্য, পাশাপাশি আপনার প্রবাসীদের কাছ থেকে ধান্দা যদি হয় 50 টাকা, এর মধ্যে 25% কিন্তু আপনার ইউটিউবার পায় আর 25% মেয়েটা পায়। একটা মেয়ের প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করার মতো একটা মেয়ের যদি 50 থেকে 60টা ভিডিও হয়, আপনি এটাকে কি বলবেন? এটা কি অসহায় বলবেন নাকি আপনার প্রতারণা বলবেন? নিশ্চয়ই প্রতারণাই বলবেন, কখনোই এটা আপনার অসহায় বলবেন না। কারণ অসহায় মানুষ, গরিব মানুষের কিন্তু মানিজ্যত আছে। যে সমস্ত আপনার গরিব মানুষ, ওদের কিন্তু মানিজ্যত আছে। আর এই সমস্ত মেয়েদের কখনোই মানিজ্যত ছিল না, থাকবেও না, এবং কি ভবিষ্যতও হবে না। আর যাই হোক, ওরা কখনো কারো ভালো স্ত্রী হওয়ার যোগ্য না, ভালো মা হওয়ার যোগ্য না, কোনো সন্তানের ভালো মা হওয়ার যোগ্য না। কেননা মা হতে হলে বা কারো ভালো স্ত্রী হতে হলে যে যোগ্যতাটা প্রয়োজন হয়, এই যোগ্যতাটা এই সমস্ত মেয়েদের নাই। এই সমস্ত মেয়েগুলো শুধু চিন্তা করে কখন একটা পুরুষকে ধোকা দিব, কখন পুরুষের কাছ থেকে টাকা ধান্দা করব। কিন্তু একটা জিনিস চিন্তা করে না যে আসলে আমরা যে বিয়ের নামে প্রতারণা করতেছি, এটা কিন্তু আমাদের হালাল হইতেছে না, এটা আমাদের হারাম হইতেছে। যেমন একটা পুরুষ আর একটা নারী যদি একে অপরকে আসলে নিজের দুজন দুজনাকে ভালোবেসে যদি কবুল বলে, কোরআন হাদিস মোতাবেক এটা কিন্তু বিয়ে হয়ে যায়। মুসলমানদের ধর্মীয় অনুযায়ী এটা কিন্তু বিয়ে হয়ে যায়। কোনো ছেলে প্রাপ্তবয়স্ক দুজন ছেলে মেয়ে যখন একে অপরকে দেখে ভালোবেসে বা আলহামদুলিল্লাহ বলবে বা কবুল বলবে, তখন কিন্তু এটা বিয়ে হয়ে যাবে। আর এই সমস্ত প্রতারণাগুলো কিন্তু প্রবাসীদের সাথে করতেছে। অনেক প্রবাসী আছে আসলে চিন্তা করে যে আসলে আমার একটা গার্লফ্রেন্ড যদি এরকম সুন্দরী হয় তাহলে আমার জীবনটা ধন্য, বা আমার একটা স্ত্রী যদি এরকম সুন্দর হয় আমার জীবনটা ধন্য। কে না চায়? প্রত্যেকটা মানুষ চায়। যেমন আপনি চান তেমন আমিও চাই যে আসলে আমার স্ত্রী ভালো হোক, সুন্দর হোক, স্মার্ট হোক, এটা আমিও চাই। এটা চাওয়া কিন্তু আসলে দোষের কিছু না। কিন্তু দোষের কিছু তখনই হয় যখন মেয়েগুলো আসলে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে অনলাইনে বিয়ে করে। আর ওরা যে কাবিনের কাগজগুলো দেয়, এই কাগজগুলো কিন্তু 2-4-50 টাকা দিয়ে আপনার কম্পিউটার দোকান থেকে বানানো যায়।
ওরা যে জন্ম নিবন্ধনগুলো দেয় সেগুলো কিন্তু 2-4 50 টাকা দিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বানানো যায়। ইউটিউবার ওরা এই প্রবাসীদের কাছ থেকে যখন ইউটিউবার বলে যে এই মেয়েটার হাতে তো ফোন নাই, তো আপনি আমাকে 5 থেকে 6 হাজার টাকা দেন, আমি এই মেয়েটাকে একটা ফোন কিনে দিই, ফোন কিনে দিলে তার সাথে আপনি ভিডিও কলে কথা বলবেন। আমাদের মতো অনেক পুরুষ আছে, আমাদের মতো অনেক পুরুষ আছে চিন্তা করে যে আসলে এই মেয়েটার সাথে ভিডিও কলে কথা বলবো, আমি তো প্রবাসে থাকি, সমস্যা কি, আমি 100 টাকা দিলে বাংলা আপনার অন্য কিছু কিছু আরব দেশে 30 থেকে 31 টাকা হচ্ছে আপনার বিকাশ রেট। তো সেই অনুযায়ী এক্সাম্পল আপনার সৌদি আরবের ধরে, সৌদি আরবের যদি 50 টাকা দেন কিংবা 100 টাকা দেন তাহলে 3000 টাকা যায়, 200 টাকা দিলে আপনার 6000 টাকা যায়। অনেক প্রবাসী চিন্তা করে যে আসলে 200 টাকা তো 200 রিয়াল তো আমার আসলে তেমন কোনো সমস্যা হবে না, এটা আমার নাস্তা খরচ, আমি 200 রিয়াল দিয়ে দিলাম, বাংলা 6000 টাকা হয়ে গেল। তাহলেই তো সেই ইউটিউবার একটা ফোন কিনে সেই মেয়েটাকে দিবে, তার সাথে ভিডিও কলে কথা বলবে। এই সমস্ত চিন্তা চেতনা যেই প্রবাসী ভাইদের মাথায় আছে, আমি মনে করবো আপনারা বোকার রাজ্যে বাস করতেছেন। কেননা টাকা এমন একটা জিনিস, টাকার নেশা মানুষের 24 ঘন্টা থাকে, 24 ঘন্টা মানুষের টাকার নেশা থাকে। ওই ইউটিউবার কিন্তু এই টাকাগুলো মেরে দেয়, এবং কি অনেক ইউটিউবার কি করে, টাকা মেরে দিয়ে আপনার সেই মেয়ের ফোন নাম্বারটা দেয়, বাকি ধান্দাগুলো কিন্তু ওই মেয়েগুলো করে। আর এই সমস্ত মেয়েগুলো এমন কোনো কথা নাই যে আসলে কোনো প্রবাসীর সাথে বলে না, শুধুমাত্র টাকার জন্য। এমন কোনো কথা নাই পৃথিবীতে। আমি কি বোঝাতে চাচ্ছি আপনার কথাগুলো বুঝে নেবেন। পৃথিবীতে এমন কোনো কথা নাই যে আসলে এই সমস্ত মেয়েগুলো আসলে প্রবাসীদের সাথে বলে না, শুধুমাত্র তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। এই মেয়েগুলোর যখন স্বার্থ হাসিল হয়ে যাবে তখন কিন্তু আপনাকে ব্লক করে দিবে, 1 মিনিট চিন্তা করবে না, 100% গ্যারান্টি কনফার্ম, 1 মিনিট চিন্তা করবে না যে আসলে এই আপনাকে ব্লক করে দিতে। কেননা ওরা কিন্তু বিয়ে বসতে আসে না, ওরা আপনার সাথে পীড়িতের আলাপ করতে আসে না, ওরা আসে আপনার কাছ থেকে টাকা ধান্দা করার জন্য। এই কথাটা আপনারা বুঝছেন না, বুঝবেন তখন যখন সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হবেন তখন বুঝবেন। এটা আমি আপনাদেরকে বলে গেলাম, আপনারা মনে রাখবেন। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।